আসসালামু আলাইকুম সবাইকে। চলুন আজকে শেয়ার করি
লোভনীয় স্বাদের মগজ ভাজি। তো প্রথমে তেল গরম করে এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। এরপর দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এরপর দিব ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো মতো নাড়তে থাকবো। এরপর যখন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে, এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া। তারপরে ভালো মতো নাড়তে থাকবো।
মশলাগুলো যখন একটু কষানো হয়ে যাবে,
তারপর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। এটা পরিমাণ মতন দিবেন। এরপর ভালো মতো এগুলোকে একটু নেড়ে এর মধ্যে মগজগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে ভালো মতো নেড়ে নিব যাতে মশলাগুলো মগজের সাথে ভালো মতো মিশে যায়। এরপর দিয়ে দিব কিছুটা গরম মশলা গুঁড়া।
তারপর ভালো মতো নাড়তে থাকবো।
এরপর মগজগুলোকে ভালো মতো ভেজে নিব যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে এবং তেলগুলো যাতে একদম ছড়িয়ে যায়। তো এই তো রেডি আমাদের মগজ ভাজি।
এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু বেশ মজা।